Bollywood Shahenshah Big B Amitabh Bachchan versus Prabhas face to face clash দেখার যাদের ইচ্ছে তারা তারা Kalki two eight nine eight দেখতে যেতে পারো স্বইচ্ছায়। সিনেমাটা আহামরি বিশাল কিছু ছিটকে গেছি পাগলে গেছি বলার মতো সিনেমা নয়, ফার্স্ট অফ অল। এবার বিষয়টা হচ্ছে আদিপুরুষের মতো কি না, আদিপুরুষের মতো না, অনেকটাই ভালো। আদিপুরুষের মতো ওরকম পায়খানা মার্কা সিনেমা নয়। ওকে, তো মহাভারত যারা যারা পড়েছো, শুনেছো, দেখেছো, যে ঘটনা অবলম্বনে যে জিনিসপত্রগুলো তোমরা জানো মোটামুটি অর্থে, তার রেফারেন্সে তো মোটামুটি আমরা জানি যে অ্যাকচুয়ালি কী করা হয়েছে, সিনেমাটাকে কীভাবে অ্যাডাপ্টেশন করা হয়েছে, কীভাবে সিনেমাটা একটা অন্য বাঁক নিয়েছে। ফার্স্ট হাফটা খুবই স্লো, খুবই ম্যারম্যারে টাইপের, খুবই আধুনিক টাইপের, খুবই কি বলবো মানে ক্রিঞ্জ কিছু কিছু জিনিসপত্র রয়েছে, ঠিক আছে, মানে যেগুলো দেখতে যেন মনে হচ্ছে কোনো এ টাইপের দেখছি, মানে এবিসিডি দেখছি বা এরকম টাইপের কোনো কিছু দেখছি, ঠিক আছে, যেন একদম মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা এরকম টাইপের কিছু কিছু জিনিস তোমাদের মনে হতে পারে যে এটা একটা অন্য একটা গ্র্যান্ডের সিনেমা, এটাতে এরকম কিছু হতে পারে। সেকেন্ড হাফটা যে এইভাবে একটা অতিবাহিত হবে, একটা হিস্টোরিক্যাল জিনিস থাকবে যেখানে আলটিমেট বোঝা যাবে যে সেকেন্ড হাফে যে কতটা বিগ বাজেটের সিনেমা এই Kalki সিনেমাটা, এবং অ্যাকচুয়ালি দীপিকা পাডুকোনের যে ভাইটাল ক্যারেক্টার তাকে কেন্দ্র করে যে পুরো গল্পটা অবতরিত হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে গল্পটা যখন এগিয়ে যাবে, ঠিক আছে, তার প্রেগনেন্সির ডিটেলসটা তোমরা জানতে পারবে। বাট এই সিনেমায় আমি যেটা বারবার বলছি, Amitabh Bachchan নিজেকে কী লেভেলের যে ভেঙে যে জায়গাটা নিয়ে গেছেন এবং তার ওই চাহনিটা, তার যে লুকিংটা কি ভয়ঙ্কর লেভেলের লাগছে সায়েন্সাকে, ভাই স্যালিউট। এই বয়সেও the big B Amitabh Bachchan, যাকে Bollywood এর সায়েন্সা বলা হয়, the ultimate king কিন্তু Amitabh Bachchan আজও অবধি, ঠিক আছে। তো অশ্বত্থামার যে ক্যারেক্টারটা যেটা Amitabh Bachchan প্লে করেছেন, আমি বলবো এইরকম কস্টিউম, এইরকম লুকিং, এইরকম অ্যাটিটিউড, এইরকম ভয়ঙ্কর লেভেলের একটা মানে হরিবেল একটা লুক দেওয়া হয়েছে, এবং কি এনার্জি ভাই, কি এনার্জি, কি দেখতে লাগছে, মানে হলে রীতিমতো সিটি পড়েছে Amitabh Bachchan এর। আজও যে সেই ক্রেজটা রয়েছে, সেই একটা যে এরা ব্যাপারটা, যে অরা, সেইটা কিন্তু এখনও অবধি একদম পাওয়ার প্যাক বজায় রয়েছে ভাই। Amitabh Bachchan এর ফ্যানরা এখনও মানে এমন হয়নি যে তারা সিনেমা দেখতে যায় না বা এরকম কিছু, তারা এখনও হলে যায়, তারা সিটি মারে, ঠিক আছে। বহুদিন হয়তো এরকম অ্যাকশান আমরা দেখতে পাইনি ভাই, মানে Prabhas এর সাথে Amitabh Bachchan এর ফেস টু ফেস ক্ল্যাশ হচ্ছে, মানে ফাইট সিনস রয়েছে, ভাবতে পারছো Prabhas এর বয়স কত আর Amitabh Bachchan এর বয়স কত, যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না, ঠিক আছে, আমি এইটুখানি বলতে পারি। এবং ক্যামিওর কথা কি বলবো, ঠিক আছে, পরদে পরদে টুইস্ট কিছু রয়েছে, তোমরা মানে কিছু কিছু টাইমে অবাক হয়ে যাবে এটা কি করে সম্ভব, এনারও ক্যামিও রয়েছে। আউটস্ট্যান্ডিং বিজিএম ছিল এই সিনেমাটায়, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং বিজিএম নিয়ে কোনো কথা হবে না। এবং গুজবাম্পসওয়ালা কিছু কিছু সিনস রয়েছে, এবং এত বড় মানে ফাইট সিনস, এতটা টাইম জুড়ে ডিউরেশন টাইমটা যদি আমি ভাবি বা যেটা তোমরা দেখবে, তোমরা বুঝতে পারবে যে এই রকম লেভেলেরও কাজ হতে পারে, এরকম লেভেলের একটা প্রজেক্ট হতে পারে। যে ইনস্ট্রুমেন্টাল জিনিসপত্রগুলো এখানে ব্যবহার করা হয়েছে, অ্যাক্টিং স্কিলের কথা কিছু বলার নেই। Prabhas কে ফুললি টেক্কা দিয়ে বেরিয়ে গিয়েছেন বিগ বি সাহেনশাহ Amitabh Bachchan. Prabhas এর অ্যাক্টিং বলি, Prabhas এর অ্যাপিয়ারেন্স বলি, Prabhas এর স্ক্রিন প্লে বলি, কোনোটাই আমার আপ টু the mark লাগেনি, একেবারেই ভালো লাগেনি, ঠিক আছে। কেন জানি না বারবার সেই আদিপুরুষের কথাটা মনে পড়ে যাচ্ছিলো, এটা হয়তো আমার ভুল, যাই হোক এটা হতে পারে, ওইটা আমার বারবার একটা মনের ভেতরে লাগছিল বলে। বাট হ্যাঁ, অনেকে বলছে যে বাহুবলীর সাথে তুলনা করছে বা অন্য কোনো কেজিএফ টেজিএফ এর সাথে এরকম সিমিলারলি অনেকটাই ওর মতো গেছে, ওরকম চেষ্টা করেছে। ভাই বাজেট থাকলেই তো আর পুরো ওইরকম হয় না, বাহুবলী একটাই হয়, যেমন বাহুবলী হয়েছিল একটা, বাহুবলী টু সেটাকে আর টপকাতে পারেনি, ক্রস করতে পারেনি, ঠিক তেমনই কালকে টু ভার্সান টু আসছে, পার্ট টু অবশ্যই আসবে লাস্ট দু তিন বছর বা পাঁচ বছরের মধ্যে। এইটা হিন্টসটা তারা দিয়ে দিয়েছে, লাস্টে কিন্তু তারা বুঝতে পারিয়ে দিয়েছে সবাইকে ক্লাইম্যাক্সে। বাট হ্যাঁ, সিনেমাটা এগোয় মেনলি ইন্টারভেলের পর থেকে, জমে ভালো লাগাটা শুরু হয় সিনেমার, যে একটা ভাই কিছু জিনিস দেখছি, ঠিক আছে, একটা কোনো ব্যাপার আছে সিনেমাটার মধ্যে। বাট ফার্স্টের দিকে ফার্স্ট পনেরো কুড়ি মিনিট ফুললি ভেজাল সিনেমা, আহামরি কিছু না, ঠিক আছে। ওভারঅল যদি সিনেমাটাকে বলি, Amitabh Bachchan এর জন্য সিনেমাটা জাস্ট বেরিয়ে গেছে, আদারওয়াইজ কিচ্ছু না, এমন কিছু আহামরি কিছু লাগেনি আমার সিনেমাটা। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।